আসসালামু আলাইকুম, দূরের কাছে সবাইকে Mahfuza kitchen BD তে welcome. আজ টমেটো ভর্তা করব। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, অসাধারণ হয়েছে। আমি তো এখনই ভাত দিয়ে খাবো। তো সবাই তো সবার মতো করে, টমেটো ভর্তা সবাই করতে জানে, আমি আমার মতো করেই করছি। তা আমি যেভাবে করব সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। টমেটো ভর্তা করব, দিয়ে দিচ্ছি প্যানে দু চামচের মতো সরিষার তেল। টমেটো এভাবে দুই ভাগ করে কেটে নিয়েছি। তেলটা না দিলেও চলে, তাহলে পোড়া পোড়া হয়, মানে জাস্ট পুড়বো আর কি। তো ওইভাবে না পুড়ে ফ্রাই প্যানে খুব ভালোভাবে পুড়ে নেব, তাই একটু হালকা করে তেল দিয়ে নিলাম। এটা আপনারা তেল ছাড়াও করতে পারেন, সেটাও খুব ভালো হয়। এখন তো টমেটোর সিজন, ওই পাশটা একদম পোড়া পোড়া হবে। মনে হচ্ছে অনেক, না দেখবেন একদম কমে যাবে। চার থেকে পাঁচ মিনিট ওই পাশটা হবে, তারপর উল্টে দেব। ওই পাশটাও এরকম পাঁচ মিনিট হবে। প্রত্যেক কথা একদম পোড়া পোড়া হবে, সেদ্ধ হবে। এই যে পোড়ার যে স্মেলটা সেটা পাবো এই ভর্তাটায়, এটাই এর মূল বিশেষত্ব। একদম সেদ্ধ হয়ে গিয়েছে, খুব সুন্দর একটা যে পোড়া যে স্মেল সেটা বের হয়ে এসেছে। এই ভর্তাটা মূলত এর জন্য খুবই ভালো হয়, মজা হয়। আমাদের টমেটোগুলো পোড়া হয়ে গিয়েছে, এখন আমরা এটা নামিয়ে নেব। এই প্যানে দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা এই হালকা তেলে একটু টেলে নেব। যারা কাঁচা পেঁয়াজ খেতে পছন্দ করেন তারা কাঁচাই রাখতে পারেন, সেটাও খুব মজা হয়। তা আমি একটু টেলে নিচ্ছি যেন কাঁচা পেঁয়াজের গন্ধটা চলে যায়।
পেঁয়াজটা টানা হয়ে গিয়েছে, এই অবস্থায় আমি এটা নামিয়ে নেব। এই তাওয়ায় মরিচও টেলে নেব। ঝালটা যে যেমন পছন্দ করেন বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। যারা কাঁচামরিচ খেতে পছন্দ করেন কাঁচামরিচটা এভাবে টেলে নেবেন, যে যেমন পছন্দ করে। আবার চাইলে কাঁচামরিচটা কাঁচাও দিতে পারেন বা এভাবে না টেলেও এই শুকনো মরিচটা ভর্তা করতে পারেন, তবে এভাবে করলে বেশি ভালো হয়, মজা হয়। মরিচটা টালা হয়ে গিয়েছে, খেয়াল রাখতে হবে একদম যেন আবার পুড়ে না যায়, সব দিকে যেন ভালোভাবে কালারটা আসে। আমরা এখন এটা নামিয়ে নেব। টমেটোগুলো ঠান্ডা হয়ে গিয়েছে, এখন আমরা এগুলো ভর্তা করে নেব। ভর্তা করার জন্য আমি পেঁয়াজ, শুকনো মরিচ, ধনে পাতা কুচি, এই টমেটোগুলো নিয়ে নিচ্ছি। এখন অনেকটা গরম। স্বাদ মতো লবণ, লবণটা টেস্ট করে পরে আবার দেওয়া যাবে। তো প্রথমে মরিচগুলো এভাবে ভেঙে নেব। কাঁচা পেঁয়াজ, কাঁচা কাঁচা মরিচ সেটা দিলেও ভালো হয়। এত মজা হয়েছে যা বলার মতো না। টেস্ট করেছি, গরম ভাতের সাথে খুবই ভালো যায়। যেহেতু সরিষার তেল দিয়েছিলাম টমেটোগুলো পোড়ার সময়, তাই এখানে আর এক্সেস সরিষার তেলটা দিলাম না। আপনারা যদি মনে করেন এখানে এক চামচ সরিষার তেল দিতে পারেন। আর একদম পোড়ার সময় যদি তেল না দেন তাহলে এখানে অবশ্যই এক চামচ সরিষার তেল দিয়ে নেবেন, খুবই ভালো হয়। তো তৈরি হয়ে গেল আমার টমেটো ভর্তা। পরিবারের সবাই এই ভর্তাটা খুবই পছন্দ করে, তা আমরা তো এভাবেই টমেটো ভর্তাটা করি। এখন তো টমেটোর সিজন, এখন তো প্রায়ই করা হয়। গরম ভাতের সাথে অনেক অনেক ভালো লাগে, একবার হলেও ট্রাই করবেন, রিকোয়েস্ট রইল।